মেনা সিটি যাচ্ছে। এই দেখো দিদুন।
বাহ, ভালো তো, তোর ড্রেসটা ভালো তো, আর জুতোটা ভালো।
দেখো দিদুন।
ব্লগের শুরুতে তো দেখলেই সিসি তোমাদের সাথে আর কি ব্লগে কথা বলে নিল। আমি যখনই ফোনটা অন করি ব্লগ করার জন্য, ও সামনে থাকলে ও কিছু না কিছু কিন্তু বলবেই, তো ওর জন্য আমি ওইখানে কিন্তু ভয়েসটা কাটিনি। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, আজকে হচ্ছে Shopping করতে যাব, আমি, মা, বোন আর সুমন। তো মা আর বোন গেল মানে বাসে, আর আমি আর সুমন গিয়েছিলাম মানে বাইকে আর কি। অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল মানে চার চাকাতেই সবাই মিলেই হয়তো যেতাম। তো বাবার আর কি শরীরটা ভালো ছিল না, তো ওর জন্য টাইমও লাগবে, যেহেতু Shopping করতে যাচ্ছে বুঝতেই পারছো। তো ওর জন্য আর কি বাবা গেল না, ওর জন্য মা আর বোন বললো যে বাসেই চলে যাচ্ছে, আর আমি আর সুমন বাইকে এলাম, ঠিক আছে। তো আসার পর দেখো প্রথমেই এসে গেছি সিটি স্টাইলে, এসে কিছুক্ষণ ওয়েট করছিলাম, মা আর বোন এলো। তারপরে দেখো এখানে আজকে অ্যাকচুয়ালি মা আমাদেরকে মানে চারজন বলতে আমাকে, সুমনকে, রূপাকে আর রাহুলকে শীতের আর কি পোশাক গিফট করছে, ঠিক আছে। মায়ের আর কি এমনি আর কি মানে মন গেছে, তো মা বললো যে আর কি তোদেরকে গিফট করব, মানে মা বাবা আর কি। তো ওই জন্য আমরা আজকে কিনতে গেছি। তো একদিন রূপা আর রাহুল গিয়েছিল বাজারে, তো সেরকম কিছু পছন্দ হয়নি, তো আজকে ওই জন্য আমরা সিটি স্টাইলে এসেছি। রাহুল আসেনি, রাহুল সেদিনকে মানে আজ করঙ্গপাড়াতে ছিল না, তো আমরাই গেলাম। আর কি কি Shopping করেছি সেটা তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে শেয়ার করব, কারণ অনেক কিছু আর কি নেওয়া হয়েছে। মা তো গিফট করেছে, তার সাথে আমি নিজেও কিন্তু বেশ কিছু জিনিস কিনেছি, তো সেগুলো তোমাদের সাথে একটা নেক্সট একেবারে আলাদা সেপারেট ভিডিও করে দেখিয়ে দেবো। আর দেখো এখন উপরে এসেছি সুমনের জন্য আর রাহুলের জন্য দেখতে, কিন্তু জানো তো এখান থেকে সেরকমভাবে পছন্দ হয়নি জ্যাকেট। তো ওর জন্য আমরা আবার এখানে যা যা Shopping ছিল সমস্ত কিছু করে আমরা চলে গিয়েছিলাম দুর্গাপুর বাজারে, ওখান থেকে সুমনের আর রাহুলেরটা নিয়েছি। এর মাঝখানে গিয়েছিলাম ভিটুতে, ভিটু থেকেও নিয়েছি, যেটা আমি এখন ট্রায়াল করে তোমাদের দেখাচ্ছি। এটাকে কি বলবো, জিন্সই কিন্তু, মানে জিন্স অ্যাকচুয়াল নয়, কাপড়টা জিন্সের মতো, কিন্তু জিনিসটা অন্য টাইপের। ওটা মানে কি বলবো আমি ঠিক নামটা আর কি জানি না, তোমরা নামটা জানলে অবশ্যই আর কি বলো। আর আমরা তো প্রথমে মীরাবাড়িতে গিয়েছিলাম চা খাবার জন্য, বোন আর মা খায়নি, তাই ওদেরকে একটু চা খাইয়ে দিলাম আর কি। এই যে দেখো এই প্যান্টটাই আর কি বলছি, কি প্যান্ট বলে আমি ঠিক জানি না। তো যাই হোক, আমাদের Shopping মোটামুটি কমপ্লিট হয়েছে। এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। আমি এখানে চিকেন পকোড়া নিয়েছিলাম, মা আর কি নিয়েছিল শুধু এগরোল, আর সুমন আর রূপা নিয়েছিল এগ চিকেন রোল। কিন্তু আজকের একদমই বলছে এগ চিকেন রোলটা ভালো ছিল না, কি জানি জানি না। তো তারপরে গিয়েছিলাম হচ্ছে পূজাতে।
হ্যাঁ, আমার আর বোনের কিছু নেওয়ার ছিল, যেহেতু সামনে আমাদের বিয়ে বাড়ি জানোই, আমার ভাসুরের বিয়ে। তো এখানে আমার একটা শ্রীহরির নেকলেস নেওয়ার ছিল, তো ওটাই আমি আর কি অ্যাকচুয়ালি নিতে গিয়েছিলাম। তো নিয়ে তো নিয়েছি, তোমাদের সাথে ওটাও নেক্সট ব্লগে আর কি শেয়ার করে দেবো, ঠিক আছে। আর এত কিছু খাওয়ার পর জানি না আমার এত কিছু মানে বাইরের কিছু ফাস্ট ফুড খেলে না আমার একটু মানে কোল্ড ড্রিঙ্কস খেতে মানে মন হয়। জানি এটা মানে একটা অভ্যাসটা খুব খারাপ, বেশি কোল্ড ড্রিঙ্কস খাওয়া তো একদম ঠিক না। তারপরে এখন আবার শীতকাল পড়ে গেছে, কিন্তু আমি আমার এই অভ্যাসটা একদমই ছাড়তে পারিনি, কী আর বলবো। তো দেখো এখানে সুমন এখন ট্রাই করে দেখছে, দুর্গাপুর বাজারে তো চলে এসেছি। আর এই দোকানটা থেকেই আর কি সুমনের আর রাহুলের জন্য জ্যাকেট নেওয়া হয়েছে। তো চলো আজকের এই ব্লগটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, বাই, গুড নাইট।